আমি ঠিক যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ঢাকার জেলা দায়রা জজ আদালতের পেছনের এই অংশ। এই জায়গায় মূলত আসলে ঢাকায় যেখানে সবুজের বেশ অভাব আমরা দেখি, এই আদালত চত্বরে বেশ কিছু গাছের মধ্যে আমরা আজকে একটা নতুন জিনিস প্রত্যক্ষ করলাম। সেটি হচ্ছে পাখিদের জন্য যদি বলি যে অভয়াশ্রম, সেটাও যেমন বলা যায়, পাশাপাশি পাখিদের জন্য নিরাপদ আশ্রয় সেটাও বলা যায়। একটি হচ্ছে যে এই যান্ত্রিক কোলাহলের যে রাজধানী ঢাকা, এই ঢাকায় আসলে পাখিপ্রেমী মানুষ যদি কেউ একবার এই গাছের নিচে আসেন নিশ্চয়ই তিনি মুগ্ধ হবেন। কারণ এই মুহূর্তে ঠিক এই গাছটিতে কয়শো পাখি আছে বা কয় হাজার পাখি আছে সেটি বলা যাবে না, তবে চোখের সামনে যা দেখা যাচ্ছে তাতে আসলে সত্যি মুগ্ধ না হয়ে পারার সুযোগ নেই। এই পুরান ঢাকার যে আদালত চত্বর, সেই আদালত চত্বরে ধীরে ধীরে সবুজায়নের যে যদি কথা বলি, সেই সবুজায়নের কি একটা ছাপ আমরা দেখতে পাচ্ছি। এই টোটাল আদালত চত্বরের আশপাশের আঙিনা এখন সেই ময়লার ভাগাড় নেই, অনেকটা যদি বলি যে আমূল পরিবর্তন এর পথে। সেটি হচ্ছে যে এই আদালত চত্বরের আশপাশের জায়গাগুলো যেমন ময়লা আবর্জনার স্তূপে পড়ে থাকতো, সেই জায়গাটা এখন কিন্তু নেই। আমরা ঘুরে ঘুরে দেখেছি যে আদালত চত্বরের নিচের অংশ, পাশাপাশি সিঁড়ি বা কার্নিশ সব জায়গাগুলোতে এখন সবুজের ছোঁয়া। বিশেষ করে এখন এই এই সময়ে কিন্তু এই যে গাছ, নানা ধরনের গাছ, কোথাও ফুলের গাছ, কোথাও হয়তো ফলের গাছ, আবার কোথাও একটু সৌন্দর্য বর্ধন করে এমন কিছু গাছ আমরা দেখেছি। ধীরে ধীরে এই গাছগুলো যখন বড় হবে, নিশ্চয়ই এই ঢাকার মধ্যেও চেষ্টা করলে যে এক ধরনের সবুজের আয়োজন করা যায় সেটি কিন্তু বলা যায়। আমরা এই চত্বর ঘুরে দেখেছি, এই গাছটির নিচের আসলে এখন খোলা জায়গা, এই পাখিগুলো ঠিক উপরে অনেকটা মানে যদি বলি যে নিরাপদ আশ্রয়ের জন্য এখানে ছুটে আসে। তবে একটি বিষয় হচ্ছে পাখিদের জন্য যে ভালোবাসা দেখানোর যে একটি বিষয়, সেটি কিন্তু আসলে সবাই পারে না। এর কারণ হচ্ছে যে অনেকে হয়তো ঢিল মারবে, অনেকে হয়তো এটা পাখিদেরকে এখানে থেকে তাড়িয়ে দেবে সেরকম চিন্তা করতে পারে, কিন্তু এই পাখিগুলো কেন যেন দীর্ঘদিন ধরে এই নিরাপদ আশ্রয়ের জন্য এই যে গাছ, এই গাছের ফাঁকে ফাঁকে তারা কিন্তু এই নির্ঘুম রাত কাটাচ্ছে। এই এখানকার যে যিনি বর্তমানে সিনিয়র জেলা দায়রা জজ মূলত তিনি এই প্রকৃতির প্রতি এক ধরনের তার ভালোবাসা এবং টানের জায়গা থেকে মূলত এই এই সবুজায়নের দিকে মনোনিবেশ করেছেন। তার নেতৃত্বে এখানে যিনি নাজির আছেন তিনি মূলত এটি দেখভাল করছেন। ইতিমধ্যে এই আদালত চত্বর কিন্তু হকার এবং ধূমপান মুক্ত ঘোষণা করা হয়েছে এবং সেটি বাস্তবায়ন হয়েছে। আগে আদালত চত্বরের মধ্যে আমরা দেখেছি যে হকারদের উৎপাত, সেটি কিন্তু এখন নেই। এবং পাশাপাশি আদালত চত্বর যেহেতু একটি সংবেদনশীল জায়গা, এই জায়গায় ধূমপানের বিষয়টিও কিন্তু নিরুৎসাহিত করা হয়েছে এবং এটি নিষিদ্ধ করা হয়েছে। তো সব কিছুর পরে আসলে এই ঢাকার মধ্যে যে জনাকীর্ণ আদালত চত্বর, এই চত্বরকে সুন্দর এবং সুশৃঙ্খল রাখার জন্য যে চেষ্টা, সেই চেষ্টা তখনই সার্থক হবে যখন এখানকার সেবা প্রত্যাশী আইনজীবী বা অন্য যারা আছেন তারা যদি এটাকে ওন করেন, তাহলেই নিশ্চয়ই এই যে চেষ্টা, সেই চেষ্টাটা আসলে বাস্তবায়ন হবে। তবে এই আদালত চত্বরের বাইরের অংশের কথা যদি বলি, সামনে এবং পেছনের যে রাস্তা, সেই রাস্তার ফুটপাত যদি মুক্ত করা যায়, হকারদের মুক্ত করা যায়, তাহলে নিশ্চয়ই এই পুরান ঢাকার যে আদালত চত্বর, সেই আদালত চত্বর সত্যি আরও বেশি নান্দনিক এবং আরও সেবা প্রত্যাশীদের জন্য আরও স্বাচ্ছন্দ্যের হবে বলে আমাদের কাছে মনে হয়।